বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে আজকে উপস্থিত হয়েছি জ্যামিতি নিয়ে। আজকে আমরা দেখব উপপাদ্য দুই, অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়ের যে উপপাদ্যগুলো রয়েছে পর্যায়ক্রমে তোমাদের কিন্তু এখন এই উপপাদ্যগুলো দেওয়া হবে। অবশ্যই তোমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যার কারণে তোমরা কিন্তু সর্বপ্রথমে ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। আর প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই উপপাদ্যগুলো কিন্তু আলাদাভাবে মুখস্থ করার প্রয়োজন নেই। তোমরা যদি মনোযোগের সহিত একটিবার ভালোভাবে একটু দেখো তাহলে কিন্তু উপপাদ্যগুলো অতি সহজে কিন্তু তোমরা বুঝতে পারবা। তো প্রথমে আসলে আমরা একটু একটা এই উপপাদ্য প্রমাণ করতে হলে যে তত্ত্বগুলো, বিশেষ তত্ত্বগুলো অতীব জরুরি, সেই তত্ত্বগুলো নিয়ে প্রথমে একটু আমি আলোচনা করব। কারণ প্রত্যেকটা উপপাদ্যের কিছু না কিছু মূল তত্ত্ব থাকে যেটা তোমাদের অবশ্যই বুঝতে হবে। যদি ওইটা বুঝতে পারো তাহলেই উপপাদ্য তোমরা অনায়াসে কিন্তু লিখতে পারবা। তাহলে আসি এখন আমরা সেই তত্ত্বগুলো কি। দেখো, আমরা সমান্তরাল কাকে বলবো, আমরা সমান্তরাল চিহ্ন বুঝি কিনা। এটা হচ্ছে সমান্তরাল, এই দুইটা টান যদি এরকম থাকে, এই দুইটা টানকে আমরা কি বলবো, সমান্তরাল বলবো, সমান্তরাল চিহ্ন, এটাকে বলা হয় সমান্তরাল, সমান্তরাল চিহ্ন। আর একটা আসি আমরা, দেখো সমানের ওপরে যদি এইরকম ঢের মতো যদি থাকে তাহলে আমরা বলবো সর্ব সর্বসম, এটাকে বলা হয় সর্বসম, তাহলে সর্বসম চিহ্ন বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটা হচ্ছে আমাদের সর্বসম চিহ্ন, সর্বসম চিহ্ন। আমরা তাহলে সমান্তরাল এবং সর্বসম চিহ্নগুলো একটু দেখে নিলাম। তারপরে আমাদের আরও যে সমান্তরাল, তাহলে আমরা দেখে নিলাম সমান্তরাল মানে কেমন। আসলে চিত্রতে একটু যদি তোমাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করি, দেখো আমাদের যে কোনো রেখা যদি একটার সাপেক্ষে যদি একই একই লেভেলে আরেকটি রেখা থাকে তাহলে তাকে আমরা সমান্তরাল বলতে পারবো। এখন এটাও একটা সমান্তরাল। তারপরে যদি এরকমভাবে সোজা সোজি দুইটা টান থাকে এটাও সমান্তরাল। এখন একটা বড় আর একটা ছোট হলে কিন্তু সমস্যা নাই, এটাও কিন্তু সমান্তরাল। এটা ছোট দৈর্ঘ্যে ছোট আছে, এটা বড় আছে, এটা কিন্তু মূল বিষয় নয়। মূল বিষয় তোমার দেখতে হবে যে এখানকার থেকে এখানকার দূরত্ব সব জায়গায় একই আছে কিনা। এদের দূরত্ব সবগুলো একই যদি হয় তাহলে সেটাকে আমরা সমান্তরাল বলতে পারি। তাহলে সমান্তরাল আমরা চিনে নিলাম। এখন কথা হলো এই সমান্তরাল রেখা যদি কোনো রেখা দ্বারা যদি আবার ছেদ করে তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে একটা একটা সমান্তরাল রেখা ছিল দুইটা, একটা এ একটা বি আর নিচে ছিল একটা সি একটা ডি। এখানে মাঝখানে দেখো বিসি, তাদের মাঝখানে বি থেকে সি পর্যন্ত একটা ছেদ করছে। তাহলে সেই ক্ষেত্রে এখানে দুইটি কোণের সৃষ্টি হয়েছে, একটা হচ্ছে এখানে আরেকটা কোণ হচ্ছে এখানে। এই দুইটা কোণকে বলা হয় একান্তর কোণ। আর এই একান্তর কোণগুলো কি হবে, সমান হবে। অর্থাৎ এটা যদি তিরিশ হয় এটাও তিরিশ হবে। অর্থাৎ আমরা এই কোণের নাম যদি বলি তাহলে কি বলবো, দেখো এ বি সি, কোণ নাম কি বলবো এ বি সি সমান সমান এটাকে আমরা একান্তর কোণ আরেকটা যেটা বলবে এই কোণের নাম যদি বলি তাহলে বি সি ডি কোণ, কোণ বি সি B C D, তাহলে একান্তর কোণগুলো কি হয়? সমান হয়। আরও কি কি আছে দেখো, এটাকে আমরা কি কোণ বলবো? একটা এখানে আমরা যদি দুইটা রেখা পরস্পর ছেদ করে তাহলে সিডি আমি যদি রেখা দিই তাহলে এখানে কিন্তু কোণ আছে, দেখো এখানে এই পাশের কোণ এই পাশে কোণ, এইটা কোণকে আমরা বলি বিপরীত কোণ। একটার বিপরীত পাশে আরেকটা কোণ যদি থাকে তাহলে সেটাকে বিপরীত কোণ বলা হয়। বিপরীত কোণগুলোও কিন্তু সমান হয়। তারপরে অনুরূপ কোণগুলো, অনুরূপ কোণগুলো কেমন দেখো একটু তোমাদেরকে অনুরূপ কোণগুলো আমি বুঝা দিচ্ছি। এখানে যদি এখানে যদি ছেদ করে প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো এই কোণের অনুরূপ কোণ এই কোণ, এটাকে অনুরূপ কোণ বলা হয়। তাহলে একান্তর এই অনুরূপ কোণগুলো কিন্তু সমান হবে, এই কোণ সমান সমান এই কোণ হবে, একান্তর কোণগুলো সমান হয়। এখন আমরা তাহলে এই উপপাদ্যটা প্রমাণ এখন আমরা সহজে বুঝতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের উপপাদ্য কিন্তু সবচাইতে বড় সমস্যা মনে হয়, কিন্তু আমরা যদি এই ক্লাসটা ভালোভাবে লক্ষ্য করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আর কোনো সমস্যায় থাকবে না, অনায়াসে আমরা যে কোনো উপপাদ্যগুলো আমরা প্রমাণ করতে পারবো। তাহলে আসি আগে প্রথমে আমরা সামান্তরিকের কি প্রমাণ করতে বলছে, আমাদের সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে আমরা একটা সামান্তরিক দাগে নিই। দেখো আমরা আগে একটা সামান্তরিক দাগে নিব। সামান্তরিকের বাঁকা হলো, যাই হোক আমরা তাহলে আমরা এখানে নামকরণ করলাম এ বি সি ডি একটি সামান্তরিক। মনে করি এ বি সি ডি একটা সামান্তরিক। আমাদের এখন যে প্রমাণটা করতে হবে সেটা কি প্রমাণ করতে হবে, এখন দেখো আমরা যদি এর থেকে আমাদের যদি সি পর্যন্ত আমরা যদি যোগ করে দেওয়া থাকে তাহলে এখন আসো আমরা, আর এটাকে আমরা একটু ডট ডট দিয়ে রাখলাম, এটা আমরা যোগ দিলাম না, এটা যোগ করলাম না, সরাসরি এমনি জাস্ট পরবর্তীতে হয়তো দেখানোর জন্য আমরা একটা এই ত্রিভুজ আর এই ত্রিভুজ নিয়ে কাজ করব আমরা। এখন আসি মনে করি তাহলে বিশেষ নির্বাচনটা আমাদের প্রথমে লিখতে হবে, বিশেষ বিশেষ নির্বাচন বিশেষ নির্বাচন তাহলে বিশেষ নির্বাচন মনে করি মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক, মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক। এখন কি বলছে, মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক, এসি ও বিডি দুইটি কর্ণ, এখানে এসি আর বিডি দুইটি কর্ণ, সামান্তরিক এসি এসি ও বিডি দুটা দুইটি কর্ণ, দুইটি এসি ও বিডি দুইটি কর্ণ, এসি ও বিডি দুইটি কর্ণ, কর্ণ প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে আমাদের কি কি প্রমাণ করতে হবে, বিপরীত বাহু। দেখো বিপরীত মানে এই বাহুর সাথে এই বাহু আর এই বাহুর সাথে এই বাহু, বিপরীত বাহু আবার কোণগুলো, তাহলে এই কোণের সাথে তোমার এই কোণ আর এই এ কোণের সাথে সি কোণ, এই বিপরীত কোণগুলো সমান। তাহলে আমরা তাহলে প্রমাণ করতে হবে কি, তাহলে প্রমাণ করতে হবে যে দেখো আমরা লিখেছি এক নম্বরে যদি লিখি তাহলে এক নম্বরে বাহুগুলো লিখি, এ বি এ বি বাহু সমান সমান সি ডিসি বাহু, এ বি এ বি বাহু সমান সমান হচ্ছে ডিসি ডিসি বাহু কমা আরেকটা কি এ বি বাহু সমান হচ্ছে ডিসি বাহু, আরেকটা হচ্ছে এডি সমান সমান এডি বাহু এডি বাহু সমান সমান কি বিসি বাহু সমান সমান বিসি বাহু, এই বাহু। আর দুই নম্বরে যেটা আমাদের প্রমাণ করতে হবে কোণ, একটা হচ্ছে কোণ কি এ বি সি কোণ, এই কোণের নাম আমরা তিনটা অক্ষর দিয়ে যদি বলি তাহলে বিটা মাঝখানে রাখতে হবে, কোণ এ বি সি কোণ এ বি সি সমান সমান কোণ এ ডি সি কোণ এ ডি সি কমা আরেকটা কোণ কি, এবার কোণ বি এ ডি কোণ বি এ ডি সমান সমান কোণ বি সি ডি, এই কোণ সি কোণ আরেকটা এ কোণ, তাহলে কোণ বি সি ডি, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন আসি আমরা প্রমাণে, তাহলে সরাসরি এখন আমরা চলে যাব। এখন আমাদের এটা তো অঙ্কন না করলে হচ্ছে, আমরা আগে বলে দিয়েছি দুইটি কর্ণ। এখন আসি আমরা প্রমাণ। প্রমাণে যে কাজটুকু করব সেটা হচ্ছে দেখো আমরা সর্বপ্রথমে যে কাজটুকু করব তাহলে বিশেষ নির্বাচন আমাদের এটা, আমরা বিশেষ নির্বাচন লিখলাম। এখন আমরা দেখো আমাদের একটা কিন্তু তোমাদের এর আগে সমান্তরাল নিয়ে কিন্তু আলোচনা করেছি আমরা। দেখো এটাকে আমরা দেখো তো এই চিত্রটাকে আমি একটু দুইটা এখানে আবার আলাদাভাবে লিখেছি। দেখো এটা হচ্ছে এ বি আর এটা হচ্ছে আমাদের ডিসি, এ বি আর এটা এখানে কি D C, D C A A B সমান্তরাল ডিসি। তাহলে আমি এখানে লিখেছি দেখো এ বি এ বি সমান্তরাল ডিসি, আর মাঝখানে আমি যদি তাদের এসি যদি ছেদক হিসেবে ব্যবহার করি, এসি যদি আমরা যোগ করে দিই এবং এসি তাদের ছেদক এবং এসি তাদের ছেদক, এসি তাদের ছেদক, দেখো এসি তাদের ছেদক, তাহলে কি হবে বলে এখানে কয়টা কোণ হবে, তাহলে ওই চিত্রই কিন্তু আমি এখানে জাস্ট তোমাদের বোঝানোর জন্য দেখো সহজে তোমরা এখন কোণগুলো লিখতে পারবে। তাহলে এখানে কয়টা কোণ তৈরি হলো, দুইটা কোণ। এই কোণগুলোকে বলা হয় একান্তর কোণ, আর একান্তর কোণগুলো কি বলা হয়েছে তোমাদের আগেই বলে দেওয়া হয়েছে সমান হবে। তাহলে দেখো এই কোণের নাম কি, কোণ বিএসি ছেদক। সুতরাং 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 কোণ বিএসি কোণ বিএসি সমান সমান কোণ এসিডি, কোণ কোণ এসিডি এই কোণ সমান হবে। আর কেন হবে? একান্তর, আমরা এখানে সাইড নোটে লিখে দেব একান্তর, একান্তর কোণ কোণ সমান, একান্তর কোণ সমান আমরা লিখে দিলাম সাইড নোটে একান্তর কোণ সমান। এই কারণে কিন্তু এই কোণ আর এই কোণ সমান বলা যাবে। অর্থাৎ দেখো এই কোণ আর এখানে আমাদের সি কোণ, ওখানে এখন আসি এসি যখন তাদের ছেদক হলো তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু কি করলো বিএসি, অর্থাৎ এই কোণ আমরা যদি একটু মিশিয়ে দিই তাহলে আর এটা হবে এই সাইডেরটা ওপরে এই সাইড, এই কোণ আর হচ্ছে এই কোণটা কি হবে সমান হবে। এখন আসি দ্বিতীয়ত আমরা এবার আমরা যদি এই চিত্রটা যদি এবার এই দিকে সমান্তরাল সমান্তরাল দেখায় তাহলে কি এডি সমান্তরাল আমরা যদি এবার বিসিকে যদি আমরা দেখাই তাহলে সেই ক্ষেত্রে কি হবে সমান্তরাল। আমরা যদি এটার সাপেক্ষে এবার এটা দেখাই, এখানে কি আছে দেখো এটা হচ্ছে এডি আর সমান্তরাল আমরা যদি এডি সমান্তরালকে যদি আমরা এবার বিসি বিসি যদি দেখাই, এবার আমরা বিসি বিসি সমান্তরাল যদি দেখাই, এবার এডি সমান্তরাল বিসি, এবার এসি যদি তাদের ছেদক হয় তাহলে আবারও কিন্তু দুইটা কোণ হবে। তাহলে আবার আবার লিখেছি আমি এখানে এবার সমান্তরাল কোণটা, আবার এডি সমান্তরাল বিসি, আবার এডি সমান্তরাল বিসি এবং এসি তাদের ছেদক, আবারও তো কিন্তু এসি তাদের ছেদক, এসি তাদের আর তাদের ছেদক, এসি তাদের ছেদক। তাহলে অতএব কোণ কি হবে? অতএব কোণ, এবার দেখো কোণের নাম কি এটা, কোণ এ সি বি, কোণ এ সি বি সমান সমান কোণ সি এ ডি, এই কোণ সমান সমান এই কোণ, কোণ সি এ ডি। আবার সাইড নোটে লিখে দিলে দিতে পারো, না দিলেও হবে। একান্তর কোণ, একান্তর কোণ, একান্তর কোণ সমান, আমরা এই সাইড নোটে লিখে দিলাম। এখন আসি তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই দুটা ত্রিভুজ ক্ষেত্রে আমরা কিন্তু একটু দেখে নিলাম। তাহলে এখানে কোণ বিএসি আর একটা কোণ বিএসি সমান সমান কোণ এসিডি, আরেকটা দেখে নিলাম কোণ এসিবি সমান সমান কোণ সিএডি। এখন আমরা যদি এই দুইটা ত্রিভুজ নিয়ে আলোচনা করি আমরা কি কি তত্ত্ব, তাহলে এখানে একটু এক নাম্বার দিয়ে রাখো, এটা যেহেতু আমরা ব্যবহার করব, আর এখানে আমি দুই নাম্বার দিয়ে রাখলাম, এখানে দুই দিয়ে রাখলাম। এখন ত্রিভুজ, দুইটা ত্রিভুজ নিয়ে আমি আলোচনা করব। ত্রিভুজ একটা এবিসি আরেকটা হচ্ছে এসিডি। ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রে, এই দুটা ত্রিভুজের ক্ষেত্রে একটু দেখে নিই। দেখো এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে আমরা এখন কি করব, কম্পেয়ার, তুলনা করব কোন বাহু সমান কোন বাহু। বলো তো এই এই ত্রিভুজের আমরা কিন্তু এটার কাজ শেষ, এখন আমি এটাকে মিশে দিচ্ছি তোমাদের, আমার যেহেতু এই কাজ সম্পন্ন হয়েছে। এখন আসি আমরা এটা দেখব। এখন এটাতে আমাদের দেখতে হবে কম্পেয়ার। এখন বলো তো এই ত্রিভুজের এবিসি ত্রিভুজের তিনটা বাহু কি কি? যদি বলি ত্রিভুজ এবিসি এর তিনটা বাহু, একটা এবি, একটা হচ্ছে বিসি, বিসি, আরেকটা হচ্ছে এসি। দেখো এসি। আবার এই ত্রিভুজের তিনটা বাহু কি কি? একটা দেখো এডি, আরেকটা দেখো এসি বা এসি পরে লিখি, আরেকটা হচ্ছে এডি ডিসি, ডিসি, আরেকটা হচ্ছে এসি। দেখো বলো তো কোন বাহুটা দুইটা ত্রিভুজের মধ্যে? এসি বাহুটা দেখো দুইটা ত্রিভুজের মধ্যে, কোনো বাহু যদি দুইটা ত্রিভুজের মধ্যেই থাকে তাহলে তাকে সাধারণ বাহু বলা হয়। তাহলে কি বলবো আমরা, তাহলে এসি সমান সমান এসি বলা যেতে। দুইটা ত্রিভুজের মধ্যে আমরা কিন্তু তুলনা করেছি, কম্পেয়ার করেছি, তাহলে এসি সমান কি বলবো? এসি বলবো। কি বাহু? সাধারণ, সাধারণ বাহু, সাধারণ বাহু। আমরা সাইড নোটে লিখে দিলাম সাধারণ বাহু। এখন আমাদের আর কয়টা লাগবে? একটা ত্রিভুজ দুইটাকে সর্বসম প্রমাণ করতে হলে তিনটা তত্ত্ব লাগে, তার মধ্যে এটা একটা তত্ত্ব। আর দেখো এখানে দুইটা কোণের তত্ত্ব দেওয়া আছে, এই এখানে দেওয়া আছে দেখো এই কোণ সমান সমান তোমার এই কোণ, আবার বলা আছে যখন এসি তাদের ছেদক, যখন এই কোণ আরেকটা এই কোণ কিন্তু আমাদের সমান আরেকবার বলা আছে। তাহলে এই দুইটা আমরা এক আর দুই থেকে খালি তুলে দেবো। এক থেকে এক নাম্বারটা লিখবো, তাহলে এক নম্বর কি আছে দেখো এখান থেকে কোণ বি, তিনটা তত্ত্ব সমান দেখাতে হবে, তিনটা তত্ত্ব দিতে হবে ত্রিভুজ দুটাকে সর্বসম প্রমাণ করতে হলে। তাহলে কোণ বি এ সি সমান সমান কোণ A C A C D, কোথা থেকে পেলাম? আমরা সাইড নোটে লিখে দিব এক এক নং হতে, এক নং হতে একটু লিখে দিলাম। এবার দ্বিতীয়টা লিখব কোণ A C B, A C B সমান সমান কোণ সি এ ডি, আমাদের আর দেখার দরকার নেই, দুই নং হতে আমরা লিখে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের কয়টা তত্ত্ব দেওয়া হলো? তিনটা। তাহলে বলা হচ্ছে তিনটা যখন তত্ত্ব সেম হবে, অর্থাৎ দেখাতে পারবো সমান তিনটা, এই ত্রিভুজের তিনটার সাথে ওই ত্রিভুজের তিনটা কোণ বাহু যদি মিলে যায়, তাহলে এখানে কয়টা কোণ? বাহু কোণ বাহু, এখানে বাহু কোণ কোণ, এখানে কিন্তু দুইটা কোণ দেখো, কোণ বাহু কোণ, এটা উপপাদ্য আমাদের যদি সমান দেখাতে পারি তাহলে সেই ক্ষেত্রে সর্বসম হয়। তাহলে এখানে তিনটা তত্ত্ব সমান দেখানো হয়েছে, তাহলে অবশ্যই ত্রিভুজ, ত্রিভুজ কি লিখবো আমরা দেখো B A B C, A B C সর্বসম, এটাকে আমরা কিন্তু চিহ্ন তোমাদেরকে আগে বুঝে দেওয়া হয়েছে, ক ত্রিভুজ এ সি ডি সর্বসম ত্রিভুজ এ সি ডি। তাহলে যখন ত্রিভুজ যখন সর্বসম হয়ে গেল, দেখো আমাদের কোনটা বাকি ছিল, দেখো আমাদের এখন কিন্তু অলরেডি দেখো আমাদের কিন্তু আমরা শুধু এই বাহু সমান এই বাহু বলছিলাম, এখন কি যখন ত্রিভুজ দুটা এই ত্রিভুজের সাথে যখন এই ত্রিভুজটা একেবারে সমানে সমানে মিলে যাবে তখন এই বাহু সমান এই বাহু হবে, এই বাহু সমানও এই বাহু বলা যাবে। তাহলে অতএব আমরা কি বলতে পারি, আমার অতএব দিয়ে লিখবো, অতএব এ বি সমান সমান সিডি, এ বি সমান সমান এ বি সমান সমান সিডি বলা যাবে, এ বি সমান সিডি। আরেকটা কি বলা যাবে, তাহলে এ বি সমান সমান আমি সিডি বললাম, আরেকটা বলা যাবে এডি সমান সমান বিসি, বা সিডি না বলে আমরা ডিসিও বলতে পারি। আমাদের প্রমাণে দেখো ডিসি বলা আছে, তাহলে সিডি না লিখে তুমি এখানে ডিসিও লিখতে পারো, ডিসি। এখন যা যা প্রয়োজন সে সে সমান সমান বলতে পারবা তোমরা। আবার কি লেখা আছে দেখো, এডি সমান সমান বিসিও লিখতে পারবা, এবং আমি লিখে দিলাম এবং এডি সমান সমান এডি সমান সমান আমরা বিসিও লিখতে পারবো, বিসি। আরেকটা কি, এখন আমাদের কোণ যেটা দরকার, দেখো এবিসি কোণ, আমাদের কিন্তু এখন আমাদের এই কোণ, এই ত্রিভুজের এই ত্রিভুজের কি এই কোণ আমরা এটার সমান এটা দেখাচ্ছি, এটার সমান এটা দেখাচ্ছি, কিন্তু এখন আমাদের বাকি আছে কোন কোণ, এই কোণ আর এই কোণ, এই কোণও কিন্তু সমান হবে, বি কোণ আর ডি কোণও কিন্তু সমান হবে। তাহলে এটাকে আমরা বলবো অতএব কোণ এবিসি, কোণ এবিসি সমান সমান আমরা বলতে পারবো কোণ এডিসি, কোণ এডিসি, কোণ এডিসি। এখন আমাদের এটা কিন্তু হয়ে গেল দুই নম্বর, এটা সম্পূর্ণটা হয়ে গেছে, এটার এইটুকু হলো। আর এটাও কিন্তু আমরা যখন এই দিক দিয়ে কাজ করব, অর্থাৎ বিডিকে আমরা একান্ত অর্থাৎ ছেদক হিসাবে কাজ ধরবো, তখন কিন্তু এটাও আমাদের প্রমাণ হয়ে যাবে। তাহলে ওটা আর প্রমাণ করার তোমার দরকার নেই, খালি অনুরূপভাবে লিখে দিয়ে এটা সমান এটা লিখে দেবো, প্রমাণিত লিখবা। অনুরূপভাবে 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 প্রমাণ করা যায়, প্রমাণ করা যায়, অনুরূপভাবে প্রমাণ করা যায় কোণ কি, এটি কি আছে, কোণ B A D, B A D সমান সমান কোণ বি সি ডি। এখানে আমরা লিখে দিব প্রমাণিত। দেখো তোমরা যদি ভালোভাবে একটু মনোযোগ দাও তাহলে কিন্তু উপপাদ্য প্রমাণ করা কোনো বিষয়ই নয়। আমরা প্রিয় শিক্ষার্থীরা দুই নম্বর উপপাদ্য কিন্তু আজকে আমরা দেখে নিলাম। এর পরবর্তীতে আরও যে উপপাদ্যগুলো আছে সেই উপপাদ্যগুলো কিন্তু পর্যায়ক্রমে তোমাদের সামনে আবারও নিয়ে আসবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর প্রথমে তাহলে ভিডিওগুলো তোমাদের সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমাদের অবশ্যই তোমাদের কাছে অনুরোধ থাকবে যে আমরা যেহেতু চ্যানেলটিতে নতুন, তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে, আর যার কারণেই তোমরা অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।